Welcome to my channel. আপনারা দেখছেন গ্রিন কিচেন। টিফিন কিংবা বিকেলে চায়ের টেবিলে সার্ভ করা যাবে এমন একটা চমৎকার স্ন্যাক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হবে না। ঘরে সামান্য কিছু উপকরণ থাকলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। তাহলে চলুন রেসিপিটি তৈরি করে নেই। প্রথমেই ডো মাখাতে হবে। তার জন্য নিচ্ছি 1 কাপ ময়দা। আটা ময়দা বাসায় যেটাই থাকুক না কেন তা দিয়েই do ready করা যাবে। সাথে নিচ্ছি প্রয়োজন মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রান্নার সাদা তেল। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মুচমুচে হওয়ার জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন উষ্ণ গরম পানি দিয়ে ডো মাখিয়ে নেব। ডোটা মিডিয়াম শক্ত হবে। একবারে খুব বেশি পানি দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে ডোটা মাখাবো। একবারে বেশি পানি দিয়ে ফেললে ডোটা নরম হয়ে যাওয়ার চান্স থাকে। ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। এবার গোল করে মসৃণ করে নিয়ে তারপর উপরে হালকা একটু তৈল লাগিয়ে নিব, তাতে উপরটা ড্রাই হবে না। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে রাখছি। এখন কিমা রান্না করে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে 1 টেবিল চামচের মতো রান্নার সাদা তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কিমা। এখন একটু ভেজে নিচ্ছি। আদা কিমা কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজকলি সহ একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব ছোট করে কাটা টমেটো কুচি। তারপর দিচ্ছি চিকেন। অল্প পরিমাণ চিকেন নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিব রসুন পেস্ট। এখন কিমায় তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে রেখে বেশ অনেকক্ষণ ভেজে নিব। অনবরত নাড়াচাড়া করে ভেজে নিব।
আর কিমাটা খুবই ড্রাই করে রান্না করতে হবে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর কিমায় তেল ছেড়ে দিয়েছে। এখন ধনে গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল স্পুন, আর কোয়ার্টার স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি। এখন একটা ডিশের মধ্যে তুলে কিমাটাকে ঠান্ডা করে নিব। তারপর ডো রেস্টে রাখার পর ফিরে এলাম। এখন অল্প করে ডো নিয়ে ছোট্ট করে রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে রুটি বেলে নিব। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে দুই ভাগ করে কেটে নিব। মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি একটা ভাগ, তার মধ্যে সামান্য পরিমাণ রান্না করা কিমা দিয়ে নিব। একটা পাশে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর এভাবে মরিয়ে নিব। প্রথম এই দুইটা পাশ চাপিয়ে দিচ্ছি, তারপর চারপাশ থেকে চাপিয়ে দিব। এভাবে করে চাপিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে সিল করে নিব। এখন একটু টেনে লম্বা করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এভাবে করে আরও দু একটা বানিয়ে দেখাচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কিভাবে করে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে বেশ অনেকটা তেল দিয়ে দিব। রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দুই তিনটা করে দিয়ে ভেজে নিব। ভালো করে মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ভাজতে ভাজতে মুচমুচে হয়ে গেছে। এখন তুলে দিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। এটা Chinese রেস্টুরেন্টে স্যুপের সাথে সাইড ডিশ হিসেবে সার্ভ করে। আশা করছি স্ন্যাক্সের এই সহজ মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের পাশেই থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন মজাদার রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।